নমস্কার, আমি Debiprasad Bhattacharjee. তা আমি আমাদের এই সুনীল ভাইকে, সুনীল ভাইয়ের শারীরিক অনেক রকম সমস্যা ছিল, তা আমাদের সুনীল ভাইকে আমি এই প্রোডাক্টটা শেয়ার করেছিলাম। তা আমি জানবো ওর মুখ থেকে যে এই প্রোডাক্টটা ইউজ করে সে কতটা কেয়ারফুল হলো, কতটা হ্যাপি হলো এবং তার কী হয়েছিল। নমস্কার।
নমস্কার, আমার নাম সুনীল সুনীল হাজরা।
তো বলো, নামটা বলো। আচ্ছা, তোমার বাড়িটা?
আমার গ্রাম হচ্ছে ডুমুর গ্রাম, বীরভূম জেলায় বাড়ি আমার।
আচ্ছা, তোমার এই প্রোডাক্টটা ইউজ করার মানে প্রোডাক্টটা যে ইউজ করেছো, তোমার কি মানে শারীরিক কী সমস্যা হয়েছিল সে কথাটাকে বলো।
হ্যাঁ, শারীরিক সমস্যা ছিল আমার, এক নম্বর সমস্যা হচ্ছে আমার সুগার বেড়ে, মানে অনেক সুগার বেড়েছিল।
হুম।
সেই সুগারটা আমি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু ডাক্তারখানায় গিয়ে কিন্তু আমার সুগার কমাতে পারেনি।
হুম। হুম।
হ্যাঁ, এই প্রোডাক্ট ইউজ করার পরে আমি অনেক মানে নিজেকে সুস্থতা বোধ করছি এবং খুব ভালো। ওই প্রোডাক্টটা খাওয়া মানে ব্যবহার করার পর আমার সুগারটা অনেকটা কমে গেছে।
এই প্রোডাক্টটার সন্ধান তুমি কোথা থেকে পাও?
আমি দেবীপ্রসাদ দার কাছ থেকেই আমি এটা পাই।
ভট্টাচার্য
হ্যাঁ, আমি যোগাযোগ করেছিলাম ওনার সঙ্গে।
তুমি যে এই সুস্থ হয়েছো, সুস্থতা হচ্ছ, তা এই বার্তাটা তা আশেপাশে তো বলা যেতে পারে।
হুম, অবশ্যই বলা যেতে পারে, যেহেতু ভালো একটা জিনিস এটা। এটা আমি ইউজ করে যেহেতু আমার শরীরে ডেভেলপমেন্ট পাচ্ছি, তো আমি কেন বলবো না?
ঠিক
প্রতিটি মানুষকে জনে জনে আমি বলার চেষ্টা করব।
ঠিক আছে, ভালো থেকো। একবার আঙুলটা তুলে বলো, rocking Renatus.
Rocking Renatus.
Thank you.
Thank you.